আচ্ছা, সব সাক্ষাৎ কি কাকতালীয় হয়, নাকি কিছু দেখা হওয়া ঠিক সময় আর ঠিক মানুষের অপেক্ষায় থাকে শত বছর ধরে? ক্রিসমাস মানে কি শুধু আলো, উৎসব আর মানুষের ভিড়, নাকি কারো কারো কাছে এই দিনটা হয়ে ওঠে নিঃসঙ্গতার সবচেয়ে গভীর মুহূর্ত? আজকের গল্প ক্লাসিক্সে আপনাকে আমন্ত্রণ জানাই এক শান্ত, সংবেদনশীল আর রহস্যময় গল্পের ভিতরে, যেখানে এক একাকী মধ্যবয়স্ক নারী জীবনের প্রথম একলা ক্রিসমাস কাটাতে গিয়ে মুখোমুখি হন এক অদ্ভুত ঘটনার। তিনি মুখোমুখি হন এক অচেনা তরুণ লেখকের। দুজনেই একা, দুজনেই সময়ের বাইরে দাঁড়িয়ে। কথোপকথনের মধ্যে তৈরি হয় অদ্ভুত এক আত্মিক যোগ। কিন্তু এই সাক্ষাৎ কি বাস্তব, নাকি অতীত আর বর্তমানের মাঝখানে সময় নিজেই খেলেছে এক নীরব খেলা? চলুন, আগুনের পাশে বসে শীতের রাতে খুলে ফেলি সময়ের দরজা, শুনি এক অদ্ভুত নরম অথচ গভীর গল্প। আমাদের আজকের গল্প রোজমেরি টিম্পারলির লেখা ক্রিসমাস মিটিং। আমি আগে কখনো একাকী কাটাইনি ক্রিসমাস। সাজানো গোছানো কামরায় একা একা বসে থাকতে আমার গা কেমন ছমছম করে, মাথায় যত রাজ্যের ভূতপ্রেতের চিন্তা এসে ভিড় করে। মনে হয় রুমের মধ্যে কারা যেন কথা বলছে, অতীতকাল থেকে আসা মানুষজন। কেমন দম বন্ধ করা একটা অনুভূতি হয় আমার। ফেলে আসা সবকটা ক্রিসমাসের স্মৃতি জট পাকিয়ে যায় মনের মধ্যে। ক্রিসমাস, বাড়ি ভর্তি লোকজন, জানলার ধারে গাছ, পুডিংয়ের মধ্যে পুরে রাখা ছয় পেন্সের মুদ্রা এবং কালো আকাশ ঘেরা সকালের ক্রিসমাস, কৈশোরের ক্রিসমাস বাবা মায়ের সঙ্গে, যুদ্ধ, হাড় কাঁপানো শীত, দেশের বাইরে থেকে আসা চিঠিপত্র, বড় হয়ে ওঠার পরের ক্রিসমাস, প্রেমিকের সঙ্গে তুষারপাত, জাদুকরি মোহ, রেড ওয়াইন, চুম্বন এবং মাঝরাতের আগে অন্ধকার রাস্তায় হাঁটাহাঁটি, বরফ পড়ে ধপধপে সাদা জমিন, কালো আকাশের পটভূমি ফুটে থাকা নক্ষত্রের হীরক দীপ্তি, কত কত ক্রিসমাসের স্মৃতি বছর ঘুরে যায়। আর এবারই প্রথম আমার একলা ক্রিসমাস কাটানো। তবে শুধু একাকিত্ব এই যে অনুভব করি তা নয়, আরও অনেক লোকই একা একা ক্রিসমাস কাটায়, তাদের সঙ্গে এক ধরনের একাত্মতা অনুভূত হয় মনে। এদের সংখ্যা লক্ষাধিক, তারা অতীত এবং বর্তমানের মানুষ।
এরকম একটা অনুভূতি জাগে, চোখ বুজলে মনে হয় অতীত বলে কিছু নেই, ভবিষ্যতের কোনো অস্তিত্ব নেই, শুধু রয়েছে সীমাহীন বর্তমান, যার নাম সময়, আর এই সময়টুকুই কেবল আমাদের হাতে আছে। তবু আপনি যতই উন্নাসিক হন না কেন, কিংবা ধর্মে কর্মে আপনার আগ্রহ নাই বা থাকুক, ক্রিসমাসের সময় একা থাকলে আপনার কাছে অদ্ভুতই লাগবে। কাজেই যখন যুবকটিকে আমি দেখলাম ভেতরে ঢুকতে, মনে বেশ স্বস্তি লাগলো। তবে এর মধ্যে রোম্যান্টিক ব্যাপার কিছু নেই। আমি পঞ্চাশ ছুঁই ছুঁই এক নারী, চিরকুমারী স্কুল শিক্ষিকা, গম্ভীর, মাথা ভর্তি কালো চুল, একসময় সুন্দর চক্ষুজোড়া এখন ক্ষীণ দৃষ্টি সম্পন্ন, আর যুবকের বয়স কুড়ির কোঠায়। একটু অন্যরকম পোশাক গায়ে, গলায় ওয়াইন কালারের টাই এবং কালো ভেলভেট জ্যাকেট। মাথার বাদামি চুলে কতদিন নাপিতের কাছি পড়েনি কে জানে। তার নীল সরু চোখ জোড়ায় অন্তর্ভেদী দৃষ্টি, খাড়া নাক, উদ্ধত চিবুক, তবে খুব একটা শক্তিশালী কাঠামো নয়। গায়ের রং ধপধপে সাদা। সে দরজায় কড়া না নেড়ে ভেতরে ঢুকে পড়েছিল। দাঁড়িয়ে পড়ল, বলল, দুঃখিত, ভেবেছিলাম এটা আমার কামরা, বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাচ্ছিল, কি মনে করে থমকে গিয়ে ইতস্তত গলায় জানতে চাইল, আপনি কি একা? হ্যাঁ। এটা ব্যাপারটা অদ্ভুত, মানে ক্রিসমাস একাকী কাটানো, তাই না? আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? নিশ্চয়ই পারো। সে এসে আগুনের ধারে বসল। আশা করি আপনি ভাবছেন না আমি কোনো মতলব নিয়ে এখানে এসেছি। আমি সত্যি ভেবেছিলাম এটা আমার রুম, ব্যাখ্যা দিল সে। তুমি ভুল করেছ বলে আমি খুশি, কিন্তু তোমার এত তরুণের তো ক্রিসমাসের সময় একা থাকার কথা নয়। আমি দেশে যেতে পারিনি আমার পরিবারের সঙ্গে দেখা করতে, তাহলে আমার কাজের ক্ষতি হতো। আমি একজন লেখক। ও আচ্ছা। আমার মুখে হাসি এসে গেল। এরকম অস্বাভাবিক পোশাকের একটি ব্যাখ্যা পাওয়া গেল। আর এ তরুণটি দেখছি নিজের ব্যাপারে খুবই সিরিয়াস। তা তো বটেই, লেখালেখির মূল্যবান সময় নষ্ট করা উচিত নয়। আমি চোখ মটকে বললাম, না, একটি মুহূর্তও নষ্ট করা উচিত নয়। কিন্তু আমার পরিবার বিষয়টি বুঝতে চায় না। তারা কোনটা জরুরি তা জানেই না। সৃজনশীল কাণ্ডে পরিবারের সহায়তা পাওয়া যায় খুব কম, পাওয়া যায় না বললেই চলে। গম্ভীর গলায় বলল যুবক, তুমি কি লিখছ? কবিতা এবং ডায়েরি একযোগে। নাম রেখেছি মাই পোয়েমস অ্যান্ড I, লেখক ফ্রান্সিস ব্র্যান্ডেল। এটাই আমার নাম।
আমার পরিবার বলে লেখালেখি করে কোনো লাভ নেই, বিশেষ করে এত কম বয়সে। কিন্তু নিজেকে আমি কম বয়সী বলে ভাবি না। মাঝে মধ্যে নিজেকে বয়োবৃদ্ধ বলে মনে হয়। অনেক কাজ বাকি থাকতেই না আবার আমি মরে যাই। সৃজনশীলের চাকার দ্রুত গতি আনতে হবে। ঠিক তাই। আপনি আসল কথাটি বুঝতে পেরেছেন। আপনি একদিন আমার লেখা পড়বেন, দয়া করে অবশ্যই পড়বেন। তার কণ্ঠে মরিয়ার সুর। চাহনিতে ভয় দেখে আমি বললাম, ক্রিসমাসের দিনে আমরা বড্ড বেশি নিরানন্দ আচরণ করছি। তোমার জন্য একটু কফি বানিয়ে আনি? আমি কেক খাবো। আমি চেয়ার ছেড়ে উঠলাম, কফি চড়িয়ে দিলাম পারকোলেটরে। তবে আমার কথায় বোধহয় আঘাত পেয়েছিল ছেলেটি। ফিরে এসে দেখি সে চলে গেছে। আমি যার পর নাই হতাশ হলাম। কফি বানিয়ে রুমটির বইয়ের তাকে চোখ বোলাতে লাগলাম। মোটা মোটা বইয়ের ভলিউম। বাড়িওয়ালি এজন্যই আগে আমার কাছে ক্ষমা প্রার্থনা সুরে বলেছিলেন, আশা করি বইপত্রে আপনার বিরাগ নেই মিস। আমার স্বামী এগুলো ছুঁয়েও দেখেন না, আর বইগুলো রাখবার জায়গাও পাচ্ছি না। এ কারণে এই কামরার ভাড়া আমরা একটু কম নিই। বইতে আমার বিরাগ নেই, বললাম আমি। বই বরং আমার ভালো বন্ধু। কিন্তু এই বইগুলো চেহারা সুরত তেমন বন্ধুসুলভ মনে হচ্ছে না। আমি হাতের কাছে যা পেলাম তাই একখানা তুলে নিলাম। নাকি নিয়তি আমাকে ওই বইটি তুলে নিতে বাধ্য করেছে? কফিতে চুমুক দিতে দিতে আর সিগারেট ফুঁকতে ফুঁকতে আমি জীর্ণ চেহারার পাতলা বইটি পড়তে লাগলাম। এটির প্রকাশনাকাল আঠেরোশো বাহান্ন সালের বসন্ত। মূলত কবিতার বই, কাঁচা হাতের লেখা, তবে পরিচ্ছন্ন। তারপর দেখি ডায়েরির ঢঙে কিছু লেখাও হয়েছে। কৌতূহল নিয়ে ওতে চোখ বোলাতে শুরু করলাম। শুরুতেই লেখা christmas আঠেরোশো একান্ন। আমি পড়তে লাগলাম। আমার প্রথম christmas দিনটি কাটল একাকী। তবে আমার একটি অদ্ভুত অভিজ্ঞতা রয়েছে। হাঁটাহাঁটি শেষে আমি যখন আমার লজিং হাউসে ফিরেছি, এক মধ্যবয়স্ক মহিলাকে দেখতে পেলাম। প্রথমে ভেবেছি বোধহয় ভুল করে ভুল কামরায় প্রবেশ করেছি, কিন্তু তা নয়। ভদ্রমহিলার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর হঠাৎ তিনি অদৃশ্য হয়ে গেলেন। আমার মনে হয় উনি ভূত ছিলেন। তবে আমি ভয় পাইনি, ওনাকে আমার বেশ পছন্দ হয়েছিল। তবে আজ রাতে আমার শরীরটা কেন জানি ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। এর আগে কোনোদিন ক্রিসমাসের সময় আমি অসুস্থ হইনি। বইয়ের শেষ পাতায় প্রকাশকের একটি নোট রয়েছে। ফ্রান্সিস র্যান্ডেল আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দের ক্রিসমাসের রাতে আকস্মিক হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেন। এই বইতে যে ভদ্রমহিলার কথা বলা হয়েছে তিনি ওকে সর্বশেষ জীবিত দেখেন। তাকে সামনে আসার আহ্বান জানালেও তিনি কোনোদিনই তা করেননি। তার পরিচয় আজও রহস্যই রয়ে গেছে।
কিছু মানুষ আসে আমাদের জীবনে মাত্র কয়েক মুহূর্তের জন্য, কিন্তু রেখে যায় শতাব্দীর প্রশ্ন। সে কি সত্যি একজন তরুণ লেখক ছিল, নাকি অতীত থেকে উঠে আসা এক নিঃসঙ্গ আত্মা, যে শেষবারের মতো চেয়েছিল কেউ তার কথা শুনুক? এই গল্প আমাদের শেখায়, একাকিত্ব কখনো একা নয়। সময় সীমা পেরিয়েও মানুষ মানুষের কাছে পৌঁছাতে পারে। হয়তো জীবন আর মৃত্যুর মাঝখানে একটা ক্ষণিকের বৈঠকখানা থাকে, যেখানে স্মৃতি কথা বলে আর সময় থমকে দাঁড়ায়। এই ক্রিসমাস মিটিং তাই শুধু এক গল্প নয়, এ এক অনুভব, এ এক প্রশ্ন, এ এক নীরব সাক্ষাৎ, যা পাঠকের মনে রয়ে যায় বহুদিন। আজ এখানেই শুরু করছি গল্প ক্লাসিক্সের এই রহস্যময় যাত্রা। গল্পটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর গল্প ক্লাসিক্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আরেকটা গল্পে, আরেকটা সময়ে, আরেকটা নীরব বৈঠকে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।